আর কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই কাছ থেকে, মানে অনেক।
হলুদ ওই তো অনেক ভালো। আর এগুলো নিলে একশো টাকা করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে power supply.
Power supply
হুম, Toshiba company তো।
Toshiba company, এত বড় জিনিস।
এটা হচ্ছে তো আপনার, এটা বাক্স, এটা এগুলো সব কোরিয়ান মাল, এখানে লক করা।
আচ্ছা, আট লিটার।
হুম, এইটা এইটা পড়বে আপনার আড়াই হাজার টাকা, আপনার এই ছয়শো টাকা।
আচ্ছা, আরে ছয়শো টাকা করে, অসংখ্য।
হুম, এগুলো আছে, যেটা নিবে ওটা আপনার স্ক্রিনশট দিয়ে দিলে রেটটা বলে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, কি বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক কেতলি বলে।
আচ্ছা, পাঁচশো টাকা করে,
হ্যাঁ, তারপর এখানে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ পিস। আর এটা পড়বে একশো টাকা করে। এগুলো এমনি লাইটেরই, ঝাড়ের মতোই।
আচ্ছা আচ্ছা, ঝাড় লাইট মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চালু আছে, এগুলো তো আমাদের আইডিয়া নাই, এগুলো যারা বুঝবে তারা নিবে দিরি, আমাদের তেমন আইডিয়া নেই।
আচ্ছা আচ্ছা, এটা অনেক অফিসে লাগে। শোন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
তো আজকে আপনার শপে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ।
তো আপনার শপের লোকেশনটা আর নামটা বলে দেন প্রথমে।
আমার শপের লোকেশন হচ্ছে তো আপনার চেয়ারম্যান ঘাটা, ভাটি, হ্যাঁ ভাটিয়ারী পরে চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের অপোজিটে।
চেয়ারম্যান ঘাটা। আচ্ছা, মেঘনা ব্যাংকের অপোজিটে।
হুম,
আচ্ছা, প্রথম আমরা আজকে কি প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
আমরা আজকে এগুলো লাইট আইটেম আসছে এখানে।
আচ্ছা, তাহলে বলছিলেন কিছু আনকমন লাইট আইটেম আসছিল।
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাইট আইটেম, এগুলা এগুলা আপনার সবগুলা ভালো আছে, চালাই চালাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব রানিং অবস্থায় আছে।
হ্যাঁ, রানিং অবস্থা আছে, নিতে পারবে।
আচ্ছা, কত করে পড়বে?
এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা করে পিস।
হ্যাঁ, পার পিস তিনশো টাকা।
আচ্ছা, এলইডি মনে হয়।
হ্যাঁ, তারপর এগুলো আছে, এগুলা
আচ্ছা, ওগুলো কি লাইট বলে সুমন ভাই?
এগুলা আসলে গেটে ব্যবহার করতে পারবে।
গেটে।
হ্যাঁ, এগুলা দুই জোড়া পড়বে এক হাজার টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, পিস পাঁচশো, দুই জোড়া এক হাজার।
হ্যাঁ, পিস পাঁচশো। হ্যাঁ, দুই জোড়া এক হাজার, পিস পাঁচশো করে।
আচ্ছা
তারপর এটা একটা আছে, এটা একটা লাইট ঝুলে ঝুলে রাখবে, এর ভিতরে লাইট আছে।
আচ্ছা, ওকে। ও বিভিন্ন রেস্টুরেন্টে দেখা যায় এগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে পার পিস।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, তারপর এগুলা লাইট।
আচ্ছা আচ্ছা, এটাও কি, এগুলো কি লাইট?
হ্যাঁ, এগুলা লাইট।
এত বড় বড় বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভিতরে লাইটের গিয়ে আছে, এটা কাভারের উপরে।
আচ্ছা আচ্ছা, উপরে কাভার।
হ্যাঁ, এটা ভিতরে গিয়ে আছে, এইখানে এদিক দিয়ে আছে।
আচ্ছা, এটা কি সফট লাইট বলে যায় ওইটা নাকি?
হ্যাঁ, এগুলো এমনি লাইটেরই, ঝাড়ের মতোই।
আচ্ছা আচ্ছা, ঝাড় লাইট মনে হয় সম্ভব।
হ্যাঁ, এগুলা এগুলা আমরা আসলে তো ভালো পাই নাই, কিছু আপনার ইনফেকশন আছে এখানে, হ্যাঁ ফল্ট আছে কিছু, ওগুলো শিপের গিয়া তো, এগুলো কম প্রাইসে ছাড় দিব।
হ্যাঁ, আচ্ছা, কিছু ফল্ট আছে। ওকে,
যদি কেউ যদি বেশি নেয়, এক দুই তিন চার পাঁচ পিস আছে।
আচ্ছা, অনেকগুলো আছে দেখা যাচ্ছে, পাঁচ পিস আছে। কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো এমনি এক হাজার টাকা করে, যদি পাঁচ পিস নেয় কমায় রাখবো, কমায় রাখবো এগুলো।
আচ্ছা
তারপর আরেকটা আছে এখানে লাইট, এটা ঝাড়,
আচ্ছা, ওকে,
এগুলো সব চালু আছে। এখানে শুধু দুইটা গিয়া পাই নাই আমরা, বুঝছেন, নামানো সব ভেঙে গেছে দে।
আচ্ছা, ওকে,
ওগুলা মার্কেটে পাওয়া যায়, নিয়ে কেউ নিলে নিতে পারবে। এটা কেউ নিলে আড়াই হাজার টাকা রাখবো, ফুল সেট মাত্র আড়াই হাজার টাকা।
ফুল সেটটা আড়াই হাজার টাকা। ওকে,
তারপর এখন আসেন এখানে, এগুলো হচ্ছে তো আপনার বিভিন্ন চাপাতির মতো।
আচ্ছা,
এগুলো কেউ নিলে আপনার এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ পিস। আর এটা পড়বে একশো টাকা করে।
এটা একশো টাকা,
এগুলো নিলে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক রেস্টুরেন্টে এগুলো ব্যবহার করে, বাসা বাড়িতে ব্যবহার করা হয়।
তারপর এখানে চামচ আছে, এগুলো আছে।
আচ্ছা
তারপর এগুলো আছে, ঝাড় আছে। এটা হচ্ছে ভর্তা করার জন্য, এটা ভর্তার জন্য, হ্যাঁ ভর্তার জন্য।
আচ্ছা, ভর্তার জন্য। এগুলো কেমন? সবগুলো তো একসাথে বলবেন না, আনুমানিক একটা প্রাইস বলে দেন।
হ্যাঁ এগুলা ধরেন না আপনার কেউ নিলে এগুলো দুইশো আড়াইশো এরকম।
দুইশো আড়াইশোর ভিতরে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তারপর এগুলো হচ্ছে ঝাড়, এগুলো হচ্ছে ঝাড়, এগুলো নিলে দুইশো টাকা করে।
আচ্ছা, দুশো টাকা করে।
হ্যাঁ, কিছু রাখতে পারবে এখানে, কিছু রাখার জন্য দুইশো টাকা।
ওকে, জিনিসগুলো ভালো থাকবে অনেক।
হ্যাঁ ভালো আছে। তারপর এখানে কতগুলো এগুলো অনেকে বাসা বাড়িতে বা গিয়াতে ঝুড়ি ফ্রুট রাখতে পারবে, বা শাকসবজি বা আপনার আলু পেঁয়াজ রাখার জন্য ঝুড়ি।
আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু রাখার জন্য ঝুড়ি পাঁচশো টাকা করে পিস।
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা করে। হ্যাঁ এগুলো আবার এসএসের।
ওকে,
তারপর এখানে আছে আপনার এগুলো হচ্ছে যে হিটার, এগুলো হ্যাঁ চা এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
হিটার। আচ্ছা, ইলেকট্রিক কেটলি বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক কেতলি বলে।
আচ্ছা, পাঁচশো টাকা করে।
হ্যাঁ তারপর এখানে গামলা আছে, এই গামলাগুলো পড়বে আপনার কেজি হিসাবে।
আচ্ছা, কেজি সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ কেজি হিসাবে, কারণ এখানে বড় ছোটো আছে তো সেজন্য কেজি পড়বে আপনার পাঁচশো টাকা করে।
আচ্ছা, কেজি কত করে ভাইয়া? কেজি পাঁচশো।
হুম হ্যাঁ এগুলো সব এসএসের আবার।
অসংখ্য গামলা। আচ্ছা,
তারপরে এখানে আছে তো আপনার এগুলো হচ্ছে যে কেকের ডাইস।
কেকের ডাইস।
হুম এগুলো হুম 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 হোমমেড কেক।
আচ্ছা, অনেক আপুরা দেখা যায় কেক টেক তৈরি করে, হোমমেড কেক। আচ্ছা, ওনাদের জন্য কিন্তু পারফেক্ট জিনিসটা,
হ্যাঁ হ্যাঁ এগুলো আবার ব্যবহার হয় না, এগুলো একদম পরিষ্কার মাল।
পরিষ্কার একদম দেখা যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরাতে, একদম পরিষ্কার।
হুম
তো শোন ভাই, এগুলার কেমন পড়বে প্রাইস?
এগুলো পড়বে, এটা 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 পড়বে পাঁচশো টাকা।
অনেকগুলো তো দেখতে পাচ্ছি। পাঁচশো টাকা করে এক একটা ডাইস, একটা এক হাতের সমান হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আছে এগুলো আছে, এগুলো আছে, যেটা নিবে ওটা আপনার স্ক্রিনশট দিয়ে দিলে রেটটা বলে দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ওকে। এগুলো ছোট, এগুলোর প্রাইস আরো কমবে সম্ভবত।
হ্যাঁ ছোটো, হ্যাঁ আরও কমবে এগুলা।
শনিবার থেকে অসংখ্য কিন্তু কেকের ডাইস আছে, আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ অনেক অনেক অনেক। তারপর আপনার এটা আছে তো আপনার এগুলো কিমা মেশিন, হুম ইলেকট্রিকের, এগুলো পড়বে আপনার বাইশশো টাকা করে পার পিস।
কিমা মেশিন, ওকে, বাইশশো টাকা করে।
হ্যাঁ পার পিস।
আচ্ছা
তারপর এখানে কতগুলো আছে, এগুলো হচ্ছে তো আপনার নাইফ, এগুলা এগুলো পার পিস বিশ টাকা করে।
আচ্ছা, পার পিস বিশ টাকা।
হ্যাঁ মাত্র বিশ টাকা, এগুলো সব একরকম।
আচ্ছা ওকে,
তারপর আপনার এখানে আছে আপনার অ্যালুমিনিয়াম ট্রে।
Aluminium tray.
হুম
আচ্ছা, এটা তো কেক টেক মেকিং করতে পারবে।
হ্যাঁ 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 এগুলো পড়বে আপনার অ্যালুমিনিয়াম ট্রেগুলো কেজি হিসাবে।
কেজি সিস্টেমে কেজি কত করে?
হ্যাঁ কেজি হিসাবে, কেজি পড়বে আপনার এই ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
হুম অসংখ্য, হ্যাঁ বড় ছোটো আছে।
অসংখ্য কিন্তু না শোন ভাই, অসংখ্য।
তারপরে এখানে আছে ট্রে, এগুলা এখানে বড় ছোট ট্রে আছে।
ট্রে।
হুম, এগুলা ধরেন আপনার এটা নিলে পাঁচশো টাকা বড়টা।
আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এগুলা নিলে একশো টাকা করে।
আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজ আছে।
খুব অসাধারণ কিন্তু।
হ্যাঁ, এগুলো ট্রে, এগুলো পড়বে আপনার এখানে এগুলো সব ট্রে, এগুলো জাপানি ট্রে।
আচ্ছা, এ জাপানি।
হ্যাঁ, এই হুম, অনেক মজবুত, অনেক ভারী তো।
আচ্ছা, দেখতে মনে হচ্ছে খুব মজবুত, মানে অনেক ভারী,
হ্যাঁ, বড় আছে।
বড় ছোট। তো শুনবে এগুলো কি সিস্টেমে বিক্রি করে থাকে?
এগুলো কেজি আটশো টাকা করে।
কেজি আটশো।
হ্যাঁ,
আচ্ছা,
এটা এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, ইউজ হয় নাই।
হুম, এটা ইউজ হয় নাই।
আচ্ছা, এটা কত কত লিটার বা কত কেজি?
এটা কত লিটার বলতে এটা চার দশমিক দুই।
চার দশমিক দুই।
হ্যাঁ, এটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা, ফুল রানিং অবস্থায়।
হুম, ফুল রানিং, এটা ব্যবহার হয় নাই।
আচ্ছা,
ধরো, আর এটা হচ্ছে শার্প কোম্পানি, জাপানি।
শার্প।
হুম,
আচ্ছা, এটাও তো ফুল ফ্রেশ দেখতে পাচ্ছি।
একদম ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে three point eight, three point eight, three point eight Sharp company.
হুম, three point eight. হুম, Sharp company, অনেক মজবুত।
এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা
এটা আছে, এগুলো হ্যাঁ, এগুলো ইউজ হয়েছে,
আচ্ছা, এটা একটু ইউজ হয়েছে সম্ভবত। আচ্ছা, এটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স ভিতরটা।
কিন্তু ভিতরে পরিষ্কার একদম ভিতরটা। এটা এটা কিন্তু মানে এটার না, এটা আমরা দিছি দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করে দিচ্ছেন।
জিনিস ঠিক আছে। হ্যাঁ, এমনি জিনিস এটা ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে তো আপনার চার দশমিক ছয় লিটার।
চার দশমিক ছয় লিটার।
হ্যাঁ, এটা নিলে আড়াই হাজার টাকা।
এটা প্রাইস কত পড়বে শোন ভাই? আড়াই হাজার টাকা অনলি, ফুল রানিং অবস্থায়।
হুম, অনলি আড়াই হাজার। হ্যাঁ, Full running. এটা কমাই দিছি যে একমাত্র পাতিলের জন্য।
পাতিলের জন্য কম হয়ে গেছে রেটটা।
না, হ্যাঁ, তারপর এটা একটা আছে,
এটা কি জিনিস শোন ভাই?
এটা এটা তোশিবা মাল্টি কুকার এটা।
আচ্ছা আচ্ছা, কান কমন জিনিস।
হ্যাঁ, আনকমন জিনিস এটা। এটা আপনার এখানে সব লেখা আছে, এখানে এটা লাইন দিলে সব আসি যাবে, বুঝছেন?
আচ্ছা, ওকে। আচ্ছা, লেখাগুলো একটু দেখিয়ে দিই।
হুম হুম, তোশিবা কোম্পানি তো।
জাপানি Toshiba company.
এটা সব এখানে, এটা টাচের উপর।
প্রাইস কত পড়বে? আচ্ছা, সব টাচ টাচ টাচে চলবে সব কিছু।
হ্যাঁ, টাচ, হ্যাঁ টাচের উপর। হ্যাঁ, সব টাচ। এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সব ওকে।
আচ্ছা, ওকে,
এটা এটা হচ্ছে আট লিটার।
আট লিটার।
হুম, এটা এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার টাকা অনলি, রানিং অবস্থায় আছে।
হুম হুম, রানিং রানিং সব রানিং।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে, এটাও তোশিবা।
তোশিবা।
হুম, না এটা শার্প।
আচ্ছা, এটা শার্পের কেটলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে,
ওকে,
আর এখানে দেখতে পাচ্ছি সোহন ভাই, টেম্পারেচার কি উঠবে নাকি এখানে?
না এটা লিটার দিছে দে।
আচ্ছা, লিটার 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 পরিমাপ করতে পারবে।
হুম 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 এটা এটা এখান থেকে চাপ দিলে এদিক দিয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা সিস্টেম। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ, এটা আবার এদিক দিয়ে লক করে দিলে লক হয়ে যাবে।
আচ্ছা ওকে,
হুম, এখন লক
আচ্ছা লক হয়ে গেছে।
লক হয়ে গেছে এখন। হুম, এটা লক আছে।
প্রাইসটা কত রাখবেন?
এটা পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, এটা একদম সব ওকে।
আচ্ছা,
এটা ইলেকট্রিক ছাড়াও চালাইতে পারবেন।
ইলেকট্রিক ছাড়া কেউ গরম পানিটা নিয়ে বা চাটা রাখতে পারবে।
হ্যাঁ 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 রাখার জন্য ইলেকট্রিক দিয়ে চালাইতে পারবেন, ইলেকট্রিক ছাড়াও চালাইতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর একটা সিস্টেম। এত আমরা কেটলি দেখছি ম্যানুয়াল কেটলি, এখন ইলেকট্রিক দেখতে পাচ্ছি।
তা <laughs> এগুলো সব ইলেকট্রিক। এটা হচ্ছে তো আপনার সিসি ক্যামেরা এগুলো।
সিসি ক্যামেরা
হ্যাঁ, এগুলো পড়বে আপনার ছয় পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে, এ তো অসংখ্য, প্রতি পিস পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, প্রতি পিস পাঁচশো টাকা করে।
রানিং রানিং।
হুম হুম।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে পাওয়ার সাপ্লাই।
Power supply.
হুম, এই পাওয়ার সাপ্লাই
আচ্ছা, এখানে আমি লেখাগুলো দেখাই দিই, ক্যাপাসিটি কতটুকু বা মডেল, কারো প্রয়োজন হলে জিনিসটা স্ক্রিনশট মেরে রাখতে পারবে।
হ্যাঁ দেখা যায়।
ঠিক আছে, আমি দেখিয়ে দিলাম।
হুম, এগুলো পাওয়ার সাপ্লাই হলে প্রতি পিস পাঁচশো টাকা করে।
প্রতি পিস পাঁচশো।
হুম,
আচ্ছা,
তারপর এখানে এগুলো হচ্ছে স্ট্রে।
স্প্রে। আচ্ছা, যারা স্মোকিং করেন তাদের জন্য দুশো টাকা করে।
হুম, হ্যাঁ, দুশো টাকা করে। হ্যাঁ, ওগুলো চপিং বোর্ড।
চপিং বোর্ড
হ্যাঁ, এগুলো কেজি তিনশো টাকা করে।
কেজি তিনশো।
হুম, হ্যাঁ, অনেক মোটা মোটা।
আচ্ছা, অনেক মোটা মোটা, অনেক হার্ড হবে।
তারপর এখানে একটা আছে, এটা হান্দিস্তা মাটির, এটা পাঁচশো টাকা করে।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা,
হুম, হান্দিস্তা। তারপর এখানে নিচেগুলো ডাস্টবিন আছে, এটা নিলে দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা, প্লাস্টিকগুলো নিন দুশো।
এগুলো নিলে দুইশো টাকা। হ্যাঁ, তারপর এগুলো আছে,
আচ্ছা, দুশো টাকা।
এগুলো দুইশো টাকা। হ্যাঁ, এগুলো টিস্যু।
শুনবো এটা কি? টিস্যু।
হুম, বিশ টাকা করে।
আচ্ছা, টিস্যু।
হুম, তারপরে এগুলো আছে, এগুলো আপনার কেকের ডাইস।
এটাও কেকের ডাইস।
হ্যাঁ, এটা কেকের ডাইস একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা
এগুলো ফানেল এসএসের,
আচ্ছা, তো প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে আপনার, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা এসএস।
এক হাজার টাকা পিস।
এটা পুরোটা এসএসের।
আচ্ছা ওকে, এগুলো কি কেমন ভাই?
এগুলো হচ্ছে তো আপনার স্টিক,
আচ্ছা, ওই কাবাব টাবাব তৈরি তৈরি করার জন্য।
হুম, কাবাব টাবাব করার জন্য। হুম, ওগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, কাবাবের স্টিক আছে অনেকগুলো।
হ্যাঁ, তবে এখানে চামচ আছে।
চামচ কেমন কি, মানে ডজন সিস্টেমে?
না, এগুলো পিস হিসাব, এখানে মিল নাই তো, এগুলো কতগুলো মিল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার পঁচিশ টাকা করে। তারপরে এগুলো আছে, এটা একটা বাক্স।
হ্যাঁ শোন ভাই, এটা আমরা কি দেখ, কি এত বড় জিনিস?
হ্যাঁ, এটা হচ্ছে তো আপনার, এটা বাক্স, এটা এগুলো সব কোরিয়ান মাল।
আচ্ছা
এখানে লক করা, এদিক দিয়ে লক হয়ে যাবে।
আচ্ছা, দিয়ে ফুড গ্রেড প্লাস্টিক।
হ্যাঁ, ফুড গ্রেড। হ্যাঁ, এগুলা ভিতরে আছে, এগুলো এগুলো অনেক আপনার সবগুলো, হ্যাঁ, অনেক সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সাইজের দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাক্সগুলো মানে অনেক জিনিস রাখতে পারবে, মানে খাবার দাবার।
হুম, হ্যাঁ, অনেক জিনিস রাখতে পারবে। হ্যাঁ, হুম,
আচ্ছা,
আপনার যদি বড় এই বড় এটা নেয়, বড় এটা নিলে পড়বে ছয়শো টাকা।
আচ্ছা, এত বড় এটা ছয়শো টাকা।
হ্যাঁ, এটা ছয়শো।
আর ছোট এগুলো মিনি
এগুলো এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা করে মিনিগুলো।
হ্যাঁ হ্যাঁ, মিনিগুলো তিনশো টাকা করে।
আচ্ছা
তারপর ওই সাইজও আছে আবার।
আচ্ছা, ওকে। ওগুলো কত করে শোন ভাই?
কোনটা?
এটা এটা সাড়ে তিনশো টাকা করে।
এটা সাড়ে তিনশো টাকা করে। এই সাইজ এটা।
আচ্ছা, একটু কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ, কাছ থেকে এগুলো সব লক আছে।
আচ্ছা আচ্ছা, এক হাতের মতো হবে।
হ্যাঁ, এক হাতের মতো হবে।
আচ্ছা
এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা। তারপরে এমনি বক্স অনেক আছে।
আচ্ছা
এই তারপরে এগুলা বক্স, এগুলা বক্স,
আচ্ছা
এগুলো আবার এদিক দিয়ে লক, চতুর্দিকে লক।
আচ্ছা,
এই
চারপাশে লক,
হ্যাঁ, চারপাশে লক। ওগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা
এগুলো আছে। এখানে বিভিন্ন রকম আছে তো, আপনি যে যেটা নিবে সেটা আপনি হ্যাঁ প্রাইস আসবে।
আচ্ছা, সেটার প্রাইস আসবে।
ওগুলো রাখো। তারপরে এখানে একটা আছে যে আপনার, এটা হচ্ছে যে টেম্পারেচার এর ওয়েট স্কেল, এটা একদম ব্র্যান্ড নিউ।
ওয়েট স্কেল। আচ্ছা, ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল, একদম brand new.
আচ্ছা, Digital weight scale,
হুম, একদম ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ অবস্থায়, কিন্তু শুধু চার্জ দিতে হবে মনে হয়।
না, এটা ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারি সিস্টেম, পেন্সিল ব্যাটারি।
হ্যাঁ, এই ব্যাটারি।
আচ্ছা, পেন্সিল ব্যাটারি।
এই
তো এটা প্রাইস কত হবে শোন ভাই?
এগুলো পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা অনলি।
হুম, বাইশশো টাকা।
আচ্ছা, ব্র্যান্ডটাও দেখিয়ে দিই, জাম্পার।
হুম, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল।
হ্যাঁ, এটা সেন্সরের।
ওকে। আচ্ছা, সেন্সর, যারা একটু স্বাস্থ্য সচেতন লোক তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা দুইশো।
এটা কত কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে? দুশো কেজি পর্যন্ত।
হুম
আচ্ছা, যারা জিম করে তাদের কিন্তু একটা ওয়েট স্কেল লাগে।
হুম, এখানে সব লেখা আছে।
আচ্ছা, এখানে সব কিছু দেখিয়ে দিলাম, বাইশশো টাকা পড়বে।
এই ম্যাক্সিমাম ক্যাপাসিটি দুইশো কেজি।
আচ্ছা, ওকে।
এগুলো বক্স, এগুলো ওভেনে দিতে পারবে।
কি বলেন, এটা ওভেনে দিলে পুড়ে যাবে না?
হ্যাঁ, না এখানে লেখে পর্যন্ত দিছে।
আচ্ছা, এটা প্লাস্টিক।
এই হ্যাঁ, এই লিখে দিছে।
আচ্ছা আচ্ছা, লেখা আছে। আমি একটু পিছনে ব্যাক সাইডটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওভেনে দিতে পারবেন এটা।
এটা কি প্লাস্টিক, কিন্তু ওভেনে দেওয়া যাবে। অদ্ভুত একটা জিনিস তো। এটা প্রাইস কত পড়বে?
একশো টাকা।
একশো টাকা।
এগুলো লাঞ্চ বক্স,
আচ্ছা আচ্ছা
লাঞ্চ বক্স এগুলা কেউ যদি নেয় অনেকগুলো আছে।
আচ্ছা, অনেক ধরনের বক্স আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই বক্স ওইখানে উপরে, ওই উপরে।
আচ্ছা, অনেক বক্স দেখা যাচ্ছে। ঠিক আছে, এরপর আমরা কি দেখবো?
তারপর আপনার এটা হচ্ছে gas meter,
Gas meter.
oxygen meter এটা, সরি গ্যাস মিটার না, অক্সিজেন মিটার।
আচ্ছা, Oxygen meter.
হ্যাঁ, অক্সিজেনের উপর যেটা থাকে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অক্সিজেন কত পার্সেন্টেজ যাবে বা কত পার্সেন্ট নিবে, ইয়ে হবে না
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছাড়া তো অক্সিজেনে গিয়া হবে না। এটা পুরাটা ইনটেক। এটা নিলে কেউ নিলে পনেরোশো টাকা।
কোনো।
এটা হচ্ছে বেলুন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলুন ফুলানোর মেশিন।
এটা বেলুন ফুলাই দেয়। হ্যাঁ হ্যাঁ, বেলুন ফুলানোর মেশিন, এটা চালু আছে।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
এটা নিলে পনেরোশো টাকা। হুম, এটা একটু লাইন দিয়ে দেখাই দেয় এটা। তারপরে এখানে একটা আছে বিটার মেশিন।
শুনবে, একটা কথা বলি, অনেকে মানে কমেন্ট করে মানে বলে আর কি কমেন্টে, মানে জাহাজে ইনটেক মাল কোত্থেকে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ওদেরকে বলতে চাই, জাহাজে কিন্তু ওয়্যার হাউসের কিছু মাল আছে,
না সামান্য সামান্য। আমার এখানে দেখছেন না ইনটেক মাল একটা জিনিস পাইছে।
একটা একটা দুইটা থাকে, মানে ওয়্যার হাউস থেকে যেগুলো আসে আর মানে একটা এত বড় একটা জাহাজ, এটার ভিতর তো ওয়্যার হাউস থাকবে, ওয়্যার হাউসের মাল কিছু আছে, মানে অব্যবহৃত মাল কিছু কিছু থাকে।
হ্যাঁ, একটা দুই, হ্যাঁ একটা দুইটা থাকে। হ্যাঁ, সবগুলাতে ইনটেক থাকে না, যেমন কিছু কিছু মাল আছে যে, হ্যাঁ এটা বক্স স্টিলের,
হ্যাঁ, দর্শকদের প্রশ্ন উত্তর দিলাম আর কি।
এটা স্টিলের।
আচ্ছা, স্টিলের।
হ্যাঁ, এগুলো বক্স, এগুলো খাবার টাবার রাখতে পারবে, যে কোনো কিছু রাখতে পারবে, যে এটা সুবিধা মতো।
আচ্ছা, এক হাজার টাকা।
এগুলো পড়বে এক হাজার টাকা করে। হুম, এখানে আছে এগুলো।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আছে এগুলা হ্যান্ড ওয়াশ, Hand wash.
এগুলো কি জিনিস শুনবে? Hand wash.
হ্যাঁ, ওগুলা এগুলো পাঁচশো এম এল এগুলা।
আচ্ছা, একটু কাছ থেকে দেখাবেন। পাঁচশো এম এল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন দেশের?
এগুলো বাইরের ইউরোপিয়ান।
আচ্ছা, ইউরোপ কান্ট্রির।
হ্যাঁ, মেয়াদ মনে হয় থাকবে,
মেয়াদ কতদিন আছে? আচ্ছা, আমি একটু মেয়াদটা আমি একটু বের করি।
থাকবে পঁচিশ সাল পর্যন্ত থাকবে।
আচ্ছা, এবছর পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো সত্তর টাকা।
আচ্ছা, কত করে বিক্রি করেন এগুলো? একশো সত্তর টাকা।
হুম, তারপর এখানে পেয়ালা আছে, এগুলা এগুলো কেজি হিসেবে নিলে সবার জন্য লাভ হবে।
আচ্ছা আচ্ছা
এক কেজিতে প্রায় আট দশটা ধরবে, ছয়শো ছয়শো টাকা।
আচ্ছা, কেজি কত? কেজি ছয়শো।
হুম, এগুলো হচ্ছে সালাতের, হ্যাঁ কুচি কুচি করার জন্য।
আচ্ছা, সালাতের। আচ্ছা, সালাদ বা আচার টাচার তৈরি করে আপুরা।
হ্যাঁ হ্যাঁ, সালাদ করা যায়, এগুলো একশো টাকা করে পার পিস, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা করে। একশো টাকা। শুনবে, এটা কি এই পলিগুলো কিসের?
এগুলো র্যাপিং পলি।
র্যাপিং পলি কি আপনাদের দোকানের প্রোডাক্টের জন্য না বিক্রির জন্য?
না না না, এগুলো বিক্রির জন্য বিশাল বিশাল।
আচ্ছা,
এগুলো র্যাপিং পেপার, এগুলো পড়বে একশো, এই পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, না পিস পুরাটা, হ্যাঁ পুরো বান্ডিল, হ্যাঁ পুরো বান্ডিল পনেরোশো টাকা।
আচ্ছা, কেজি মানে পুরো বান্ডেল, পুরো বান্ডেলটা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে পাতিল, অ্যালুমিনিয়াম পাতিল, একদম ফ্রেশ।
পাতিল। আচ্ছা,
এগুলো পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হুম, তারপর এটা একটা আছে, এটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে ব্যাটারি আছে, এখানে ব্যাটারিগুলো নিতে পারবে।
এগুলো কত করে? ব্যাগ তো আনকমন আনকমন ব্যাটারি।
হ্যাঁ ব্যাটারি
এগুলো কেমন প্রাইস?
এগুলা ধরেন, এগুলা পড়বে একশো টাকা করে নাইন ভোল্টের।
একশো। আচ্ছা, একশো টাকা করে,
হ্যাঁ, আর এগুলো পড়বে আপনার বিশ টাকা করে।
বিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর এখানেও আছে পাতিল,
ওকে, পনেরোশো টাকা।
এগুলো পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, অসাধারণ কিন্তু।
তারপর এটা আছে, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আচ্ছা,
তারপর এটা আছে একদম ফ্রেশ মাল, এগুলো সব, এটা পনেরোশো টাকা, একদম অরিজিনাল ঢাকনা সহ।
পনেরোশো টাকা। আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
ও
আচ্ছা, কন্ডিশন অনুযায়ী দাম চাচ্ছেন।
হ্যাঁ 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 কন্ডিশন অনুযায়ী।
আচ্ছা,
এটা পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, গ্লাসের।
অনেক রিজনেবল প্রাইসে কিন্তু দাম চাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি।
একদম একদম আমরা সবসময় কম প্রাইসে ছাড়ি দিই, একদম অরিজিনাল মাল এটা।
আচ্ছা, অরিজিনাল
হ্যাঁ, একদম অরিজিনাল, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
আচ্ছা, এই লিকুইডগুলো কিসের শোন ভাই?
এগুলা ধরেন এটা হচ্ছে পারপাসের, বিভিন্ন ধরনের আছে, এটা অল পারপাস, এগুলো স্যানিটাইজার।
আচ্ছা আচ্ছা, এই কেমিক্যাল জাতীয় কিছু। আচ্ছা, স্যানিটাইজার আছে, আর কি কি আছে?
হ্যাঁ, তারপর এটা হচ্ছে তো আপনার আগুন টাগুন নিভানোর জন্য, মানে শর্টকাটে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এগুলো হচ্ছে পারপাস, যে কোনো গ্যাস পরিষ্কার করতে পারবে এগুলো আরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিকুইড আইটেম।
হ্যাঁ, তারপর এখানে আছে ডিটারজেন্ট আছে, এগুলো ডিটারজেন্ট, এগুলো মেশিনের জন্য,
আচ্ছা আচ্ছা
এগুলো ডিটারজেন্ট সব।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনে
হ্যাঁ, হ্যাঁ, ওয়াশিং মেশিনের একশো তিরিশ টাকা করে কেজি।
কেজি একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই এই এইটা হচ্ছে এই প্যাকেট।
আচ্ছা
এটা আমরা অনেকে তো সবাই তো বেশি নেয় না, ও সেজন্য এগুলো আমরা এই এই laundry detergent powder।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Laundry detergent powder.
হুম, এগুলো মেশিনে যে একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, এটা আমাদের ওই সাধারণ পাউডার দিলে ওয়াশিং মেশিনে হয় ভালো পরিষ্কার হয় না।
হ্যাঁ এটা, হ্যাঁ, এগুলো ওয়াশিং মেশিনের জন্য।
আচ্ছা, ঠিক আছে,
এগুলো পড়বে আপনার কেজি হিসাব একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
তারপর এখানে জগ আছে, এগুলা হ্যাঁ স্টিলের জগ পাঁচশো টাকা।
জগ পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে হ্যান্ড গ্লাভস আছে।
আচ্ছা, হ্যান্ড গ্লাভস ওকে, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে আপনার একশো তিরিশ টাকা, এগুলো পড়বে দেড়শো টাকা।
দেড়শো।
হ্যাঁ, এটা একদম কোন পর্যন্ত।
আচ্ছা, ওকে,
এখানে একটা আছে, এটা চালু আছে, এটা এই চালু, এটা পড়বে হ্যাঁ ফিঙ্গার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিঙ্গার ফিঙ্গার সেন্সর মেশিন।
হ্যাঁ, এগুলো চালু আছে, এগুলো তো আমাদের আইডিয়া নাই, এগুলো যারা বুঝবে তারা নিবে দিদি, আমাদের তেমন আইডিয়া নেই।
আচ্ছা আচ্ছা, এটা অনেক অফিসে লাগানো থাকে, মানে আপনার প্রেজেন্ট অ্যাবসেন্ট এটা উঠে যায় অটোমেটিক ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা বুঝে তারা নেয়, আমরা তো বুঝি না।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে শোন ভাই?
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
হুম, এখানে চপিং বোর্ড আছে, এটা এটা পড়বে আপনার বাইশশো টাকা।
কত করে? বাইশশো টাকা।
হ্যাঁ, চপিং বোর্ড।
একটু কাছ থেকে দেখিয়ে দিই আসলে এটা যে কতটুক, দেখিয়ে দিই, প্রায় দেড় ইঞ্চি হবে মোটা।
হুম, প্রায় দেড় ইঞ্চি, এক দেড় ইঞ্চি। হুম, এখানে একটা সিনারি আছে,
আচ্ছা,
এটা পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, তারপর এখানে একটা আছে, এটা অনেক ওজনের ট্রে এটা।
আচ্ছা, ট্রে এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা কেজি চারশো টাকা করে।
কেজি চারশো।
হুম,
আচ্ছা
তারপর এখানে পানির ফিল্টারের মেশিন আছে, এগুলো নিলে তিন হাজার করে।
আচ্ছা, তিন হাজার।
হ্যাঁ, এগুলো ইলেকট্রিকের মোটর সহ আছে, শুধু একটু ফিটিং করে নিবে আর কিছু না।
আচ্ছা
একটা একটা ট্যাঙ্কি দিব, ওগুলোর সাথে একটা ট্যাঙ্কি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ মোটামুটি।
হুম হুম, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, তো বড় একটা ইয়ে আছে, এটা কেউ চাউল টাউল রাখতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সসপ্যানের মতো অনেকটা।
হ্যাঁ, সসপ্যানের মতো। এটা নিলে পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, নিচেরটা আছে অ্যালুমিনিয়ামের, এটা প্রায় পঞ্চাশ কেজি পর্যন্ত রাখতে পারবে, পঞ্চাশ ষাট কেজি।
আচ্ছা, ওকে,
এটা পড়বে আপনার চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো।
হুম,
আচ্ছা,
তারপর এখানে এগুলো আছে, ছোটোখাটো আইটেম আছে, এগুলো যার থেকে লাগবে একটু দেখাই দিলে হবে।
আচ্ছা, ওকে।
এই
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আইস বক্স।
আইস বক্স।
হুম, ওটা আছে ইগলু কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো গরম অনেকে দেখা যায় মানে শরবত বা আইসক্রিমের ব্যবসা করে, ওনাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 তিন হাজার টাকা। এটা চাকাও আছে।
আচ্ছা, আমার নিচে চাকা সিস্টেম আছে।
হুম, তো পানি যাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, পানি দেওয়ার ব্যবস্থা আছে।
হুম, তিন হাজার টাকা।
কত করে প্রাইস? তিন হাজার টাকা।
এটা হচ্ছে তো আপনার স্টিম, বড় স্টিম।
স্টিম মোমো টোমো তৈরি করতে পারবে।
হ্যাঁ, মোমোর জন্য।
আচ্ছা,
এগুলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা,
তা এগুলো ডাস্টবিন।
ডাস্টবিন
হ্যাঁ, এগুলো নিলে এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ, তারপর এখানে এগুলো আছে, ওয়াইফার আছে, ব্রাশ আছে, জুট ব্রাশ আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কারো কারো নিলে এটা ওয়ান টাইম, এটা দুইশো টাকা।
আচ্ছা, দুশো টাকা।
হ্যাঁ, রেইনকোট, রেইনকোট আর রেইনকোট আছে এগুলা।
আর এমনি এমনি রেনকোট আছে ওয়ান টাইম ছাড়া?
এগুলো হচ্ছে তো আপনার প্যান্ট ছাড়া।
আচ্ছা, প্যান্ট ছাড়া, শুধু শুধু শার্ট আর কি।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, শুধু শার্ট। এটা ধরো পাঁচশো টাকা।
আচ্ছা,
একটা পরে দেখাও, একটা পরে দেখাও।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো সব রেইনকোট প্যান্ট ছাড়া। ও উনি পরতেছে দেখেন, ওনাকে দেখাই দিলে হবে।
আচ্ছা, সাইজটা কিন্তু অনেক বিশাল ভাই, কিন্তু ছয় ফুটের কাছাকাছি হবে, ছয় ফুটের কাছাকাছি হবে শুধু।
বিশাল, হ্যাঁ, বাই ছয় ফুট। যারা পাঁচ ফুট নিবে তারা একদম লং হয়ে যাবে।
হ্যাঁ, লং হয়ে যাবে, মানে হাঁটুর নিচে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই কাছ থেকে, মানে অনেক হার্ড।
হলুদ, ওই তো অনেক ভালো। এটা এটা শুধু পরিষ্কার করলে এগুলো একদম আরো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এগুলো মানে জাহাজের authentic original product, মানে এগুলো বাংলাদেশে তৈরি করা সম্ভব না কখনো।
original, original, original মাল এগুলো। হ্যাঁ, এই দেখেন একদম পুরোটা আগা গোড়া।
মানে
ক্যাপ, ক্যাপ আছে না মনে হয়? ও ক্যাপ আছে।
হ্যাঁ, আচ্ছা, ক্যাপ সহকারে অনলি পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা
ওগুলো প্যান্ট নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর এখানে কতগুলো পলি আছে,
আচ্ছা
যারা অনেকে পলি লাগে তো, এই সাইজ এটা, এই সাইজটা হলো কেজি আড়াইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, কেজি আড়াইশো টাকা।
এই কালার এটাও আছে, কালো আছে।
আচ্ছা, কালো আছে দুই কালারের।
হ্যাঁ, কালো আছে। হ্যাঁ, দুই কালারের। এগুলো হচ্ছে কালো, হুম,
আচ্ছা,
এগুলো কালো। এই
দুই কালারে দিতে পারবেন আপনি আড়াইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা করে। হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে জিপার।
আচ্ছা, জিপার পলি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ পলি যেটা বলে আর কি। ঠিক আছে, এটা কেজি কত?
এগুলো পড়বে আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হুম।
আচ্ছা।